Vlogger থেকে সবাইকে নমস্কার বন্ধুরা।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুভ দীপাবলি। তো বন্ধুরা, আমি পুজো দেখতে বেরিয়েছিলাম। দেখুন আপনাদের কাছে ছোট ছোট প্যান্ডেলগুলো আপনাদের কাছে শেয়ার করছি।
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
এই দেখুন, এই গঙ্গায় মায়ের ঘট তুলে নিয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে এটাও একটু শেয়ার করে দিলাম।
শুভ দীপাবলি। বন্ধুরা, আমি পুজো দেখতে বেরিয়েছিলাম। দেখুন আপনাদের কাছে ছোট ছোট প্যান্ডেলগুলো আপনাদের কাছে শেয়ার করছি।
খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন কত লাইন করে সুন্দর করে মাথায় হাঁড়ি নিয়ে সেই নেচে নেচে যাচ্ছে।
এই দেখুন, এই গঙ্গায় মায়ের ঘট তুলে নিয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে এটাও একটু শেয়ার করে দিলাম।
দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগছে, তাই আপনাদের কাছে এটাও একটু শেয়ার করলাম। আর আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলগুলো।
খুবই সুন্দর লাগছে দেখতে।
এই যে একটা ছোট প্যান্ডেল দেখছি, খুবই সুন্দর লাগছে।
দেখুন কত লাইন করে সুন্দর করে মাথায় হাঁড়ি নিয়ে এসে নেচে নেচে যাচ্ছে।
দুর্গাপুজোয় তো বড় বড় প্যান্ডেল দেখেছেন, এই কালী পুজোর ছোট প্যান্ডেলের মধ্যে খুবই সুন্দর করেছে, এটাও শেয়ার করছি।
দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগছে, তাই আপনাদের কাছে এটাও একটু শেয়ার করলাম।
দেখুন এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা।
আর আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলগুলো। এই যে একটা ছোট প্যান্ডেল দেখছি, খুবই সুন্দর লাগছে।
দেখুন ওটা দিকে আর একটা প্যান্ডেলে ঢুকে গেলাম, এই প্যান্ডেলটা ঢুকছি।
দুর্গাপুজোয় তো বড় বড় প্যান্ডেল দেখেছেন, এই কালী পুজোর ছোটো প্যান্ডেলের মধ্যে খুবই সুন্দর করেছে, এটাও শেয়ার করছি।
এই সরু গলির মধ্যে, ভেতরে খুবই সুন্দর ছোট জায়গার মধ্যে ছোট প্যান্ডেল খুবই সুন্দর করেছে, দুর্দান্ত করেছে।
দেখুন এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। দেখুন ওটা দিকে আর একটা প্যান্ডেলে ঢুকে গেলাম, এই প্যান্ডেলটা ঢুকছি।
এই যে দেখুন বন্ধুরা, আমরা ঢুকছি, এই যে দেখছি, এই যে ঢুকে যাচ্ছি।
এই সরু গলির মধ্যে, ভেতরে খুবই সুন্দর ছোট জায়গার মধ্যে ছোট প্যান্ডেল খুবই সুন্দর করেছে, দুর্দান্ত করেছে।
এই ঢুকে গিয়ে ওখানে ঢুকে গেলাম প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের মধ্যে যেইটুকুনি করেছে কাজ আপনাদের কাছে দেখাচ্ছি, তুলে ধরে দেখাচ্ছি বন্ধুরা।
এই যে দেখুন বন্ধুরা, আমরা ঢুকছি, এই যে দেখছি, এই যে ঢুকে যাচ্ছি।
দেখুন সুন্দর করে, এই যে মাকে দেখাচ্ছি আপনাদের।
ঢুকে গিয়ে ওখানে ঢুকে গেলাম প্যান্ডেলের মধ্যে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
প্যান্ডেলের মধ্যে করেছে কাজ আপনাদের কাছে দেখাচ্ছি, দেখাচ্ছি বন্ধুরা। দেখুন সুন্দর করে এই যে মাকে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
এই যে বন্ধুরা বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও পেতে গেলে বন্ধুরা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবেন আরও ভিডিওর জন্য।